Assalamualaikum friends, welcome to my channel. আপনারা যে যেখান থেকে দেখছেন না কেন আশা করি সবাই ভালোই আছেন। ফ্রেন্ডস, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মাত্র কয়েক টুকরা গরুর মাংস দিয়ে চাপের Recipe. এতটাই মজার Recipe দেখাবো সে আপনারা দেখেই কিন্তু অবাক হয়ে যাবেন যে মাত্র কয়েক টুকরা গরুর মাংস দিয়ে এতটা মজার টেস্টি একটা খাবার যে পুরো পরিবারের জন্য আপনারা তৈরি করে নিতে পারবেন। আর একবার এই Recipe যদি ফ্যামিলি সবাইকে খাওয়ান, আপনাকে কিন্তু এই চাপের কিন্তু সবাই ফ্যান হয়ে যাবে। এখানে আমি গরুর মাংস পাঁচ চার থেকে পাঁচটা নিয়েছি, দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস। আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, একদম পাতলা পাতলা চাপ। যখনই চাপ করবেন না কেন গরুর মাংসটা কিন্তু পাতলা পাতলা করে কেটে নেবেন, তাহলে কিন্তু অল্প সময়ের মধ্যে সিদ্ধ হয়ে যাবে। এখানে আমি প্রায় অর্ধেকটা পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়েছি আমি দেড় চামচের মতন শুকনো মরিচের গুঁড়া, কারণ চাপ মানে একটু ঝাল ঝাল খেতে ভালো লাগবে। এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ, আপনারা লবণটা স্বাদ মতন দিয়ে নেবেন। দিচ্ছি সরিষা তেল। আমি এই চাপটা কিন্তু একেবারে সম্পূর্ণ সরিষা তেল দিয়ে করব, আমি এখানে কোনো রান্নার অয়েল দেবো না, আমি সরিষা তেল দিয়ে করব। কারণ সরিষা তেল দিয়ে যদি চাপটা করেন খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয় আর চাপের ঘ্রাণটা কিন্তু অসাধারণ হয়। এখানে আমি আদা রসুন জিরা পেস্ট দিচ্ছি প্রায় আড়াই চামচের মতন, চাইলে আপনারা শুকনো উপকরণও দিতে পারেন ফ্রেন্ডস। আমি পাটায় বেটে নিয়েছি। দিচ্ছি আমি হাফ কাপের মতন গুঁড়া দুধ, আপনারা চাইলে গুঁড়া দুধ দিতে পারেন। এখানে আমি লিকুইড দুধ দিয়েছি। দিচ্ছি সামান্য একটু চিনি, চিনিটা চিনিটা দিলে একটু টেস্ট বেশি হয়, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। আমি সব একসাথে ভালো করে মিক্স করে নিব চামচের সাহায্যে, আপনারা চাইলে হাত দিয়েও করে নিতে পারেন। মাংসের ভিতরে যাতে মশলাগুলি সব চলে যায় সুন্দর করে এটা মিক্স করে নিতে হবে। এই অল্প মাংসে যে এত টেস্টি একটা Recipe হয়, আজকে আপনারা দেখে নেবেন যে কতটা টেস্টি হয়। আমি এখানে প্রায় হাফ চামচের মতন গোলাপ জল দিয়েছি। চাপের ঘ্রাণটা কিন্তু এখনই আমার নাকে চলে আসছে, এতটাই সুন্দর একটা ফ্লেভার আসছে যে আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হবে। আমি কিন্তু সুন্দর করে মিক্স করা হয়ে গিয়েছে ফ্রেন্ডস। আপনারা কিন্তু যে কেউ এই Recipe করে নিতে পারেন, আর যারা নতুন রাঁধুনি আছেন তারা কিন্তু অবশ্যই সব টিপসগুলি ফলো করবেন। আর অল্প সময়ের মধ্যে কিন্তু এই চাপের রেসিপিটি হয়ে যায়। আমি একদম দশ মিনিটের মধ্যেই Recipe করেছি, একদম কোনো রকম ঝামেলা ছাড়া, আর কোনো ঝামেলা হবে না। আমি এটা কিন্তু সম্পূর্ণ প্রেশার কুকারে করব। এবারে আমার দশ মিনিট এটা লেগেছে। আমার প্রায় দুই থেকে তিন মিনিট আমি রেস্টে রেখে দিয়েছিলাম। ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন আমি প্রেশার কুকারে করব। প্রেশার কুকারে করলে কিন্তু একদম মুহূর্তের মধ্যে আপনার এই চাপের Recipe হয়ে যাবে। যেহেতু আমি কোনো পানি ইউজ করব না, আমার মাংসটা কিন্তু পাতলা পাতলা করেই কেটে নিয়েছি। আমি দুই থেকে তিন মিনিট আমি রেস্টে রেখে দিয়েছিলাম যাতে মাংসের ভিতর সব মশলাগুলি সুন্দরভাবে চলে যায় এবং খেতেও কিন্তু অসাধারণ লাগে। মাংসটা যেহেতু আমি পাতলা করে নিয়েছি কিন্তু সেদ্ধ হতে কিন্তু বেশিক্ষণ লাগবে না। আমার প্রেশার কুকারের ভিতরে গ্যাসটা হলেই কিন্তু মাংসটা সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। আমি যেহেতু কোনো পানি ইউজ করব না।
Friends, recipe একবার হলেও ট্রাই করবেন। ফ্রেন্ডস, আমি আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, যারা আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি তাদেরকে করার অনুরোধ রইল। ফ্রেন্ডস, আমি সামথিং কিছু পানি দিয়েছি, যেহেতু আমার এই ডিশটায় কিছু মশলা লেগেছিলো সেখানে পানি ইউজ করেছি। পানিটা কিন্তু না দিলেও চলতো, দেখেই বুঝতে পারছেন আমি কোনো রকম পানি ইউজ করব না। আর এই চাপের রেসিপিটা কিন্তু আমি সম্পূর্ণ সরিষা তেল দিয়ে করব। আপনারা কিন্তু চেষ্টা করবেন সরিষা তেল দিয়ে করার জন্য। আর যদি কারো কাছে সরিষা তেল না থাকে বাসায়, তাহলে কিন্তু আপনারা রান্নার তেলও ইউজ করতে পারেন। ফ্রেন্ডস, আমি আমার সুন্দর করে আমি চারিদিকে ছড়িয়ে দিয়েছি। প্রেশার কুকারে করছি, যেহেতু আমি একদম অল্প সময়ের মধ্যে করব সে কারণে প্রেশার কুকারে করছি। চাইলে কিন্তু আপনারা ফ্রাই প্যানেও করে নিতে পারেন, সের জন্য প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট লেগে যাবে। সে কারণে আমি প্রেশার কুকারে করছি। এভরিথিং আমার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আমার দশ মিনিটে কিন্তু কভার হয়ে গিয়েছে। ফ্রেন্ডস, আমার কিন্তু চাপটা হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি কতটা টেস্টি এবং লোভনীয় হয়েছে। এত অল্প সময়ের মধ্যে প্রেশার কুকারে যে কোনো Recipe করে নিয়ে যায়, আমাদের সময়টাও সেভ হয় এবং আমাদের গ্যাসের খরচটাও কিন্তু খুব কমই হয়। দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, আমার এতটা সুন্দর হয়েছে Recipe, আমার কিন্তু মুখে এখনই পানি চলে আসছে। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। যদি আমার Recipe যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ফ্রেন্ডস। আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। ফ্রেন্ডস, আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। ও মাই গড, এতটাই টেস্টি হয়েছে। যেহেতু আপনারা খেতে পারছেন না, দেখেই বুঝতে পারছেন কতটা টেস্টি হয়েছে। ফ্রেন্ডস, রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন আর রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। অসাধারণ টেস্ট হয়েছে। আমি আপনাদেরকে একটু স্পুনের সাহায্যে আমি আপনাকে খেয়ে দেখাচ্ছি কতটা নাইস হয়েছে, অসাধারণ টেস্ট। ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, একবার হলে Recipe ট্রাই করবেন। আমি অল্প মাংসের মধ্যে এত সুন্দর একটা Recipe আপনাদেরকে দেখিয়ে দিলাম, একবার হলে রেসিপিটি ট্রাই করবেন। আমি আপনাদেরকে সুন্দর লাগার জন্য একটু ডেকোরেশন করে দিলাম। ফ্রেন্ড, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, বাই বাই, আল্লাহ হাফেজ।